হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন লক্ষ্মীর ভান্ডারে। লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা চলে আসে, যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়। তার জন্য লক্ষ্মীর ভান্ডারের দিকে বেশি জোর দেওয়া হয়েছে এবং পুজোর আগেই যাতে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার বোনাস আসে তার ব্যবস্থা করা হলো। বন্ধুরা, সকল মহিলাই লক্ষ্মীর ভান্ডারের বোনাস পাবেন পূজার আগেই। পূজার আগেই মহিলাদের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। আপনারা পাবেন বোনাস লক্ষ্মীর ভান্ডারে পুজোর আগে বাইশশো এবং দু হাজার রুপিস আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, প্লাস এক হাজার অতিরিক্ত পাবেন। এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডারে। কোন তাহলে কোন কোন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই বোনাস পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন তাও জানানো হলো। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সব মহিলাদের জন্যই পাঁচটি নতুন ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণাটি অবশ্যই শুনে যাবেন ঘোষণাগুলি, কারণ খুবই গুরুত্বপূর্ণ। এবং লক্ষ্মীর ভান্ডারে পুজোর আগেই কারা কারা বোনাস পাবেন, কি লিস্ট জারি করা হয়েছে, এই লিস্টে আপনার নাম থাকবে কি থাকবে না, সমস্তটা জানবেন। এবং আপনি আজকের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানিয়ে দিন। আপনার জেলাতে এই পুজোর উপলক্ষে বোনাস পেমেন্টটি আপনি কবে পাবেন তা জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে নতুন একটি আপডেট রয়েছে, যেখানে নতুন মহিলারা অনেক উপকৃত হবেন। তো চলুন বিস্তারিত জেনে নেব ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে খুশির খবর, পুজো উপলক্ষে দেয়া হবে বোনাস পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। চলতি মাস এই সেপ্টেম্বর মাসেই আপনারা জানেন পূজার ছুটি পড়ে যাচ্ছে। আঠাশে সেপ্টেম্বর তারিখ থেকেই কিন্তু দুর্গাপূজার ছুটি পড়ে যাচ্ছে। তাহলে এবার দেখুন একটি কথা ভাবুন, প্রতি মাসে মাসেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ঢুকে যায়। তাহলে এবার অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডারের কী হবে? অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার কি আপনারা পাবেন না, কারণ সে সময় ছুটি থাকবে। তো তার জন্যই বড় ঘোষণা করা হয়েছে, অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার আপনারা পূজা উপলক্ষে পূজার আগেই আঠাশে সেপ্টেম্বরের আগেই অগ্রিম পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, নবান্ন সূত্রের খবর, অক্টোবর মাসের পেমেন্টটি পূজা উপলক্ষে অগ্রিম এই সেপ্টেম্বর মাসেই আপনারা পেতে চলেছেন। তাই অক্টোবর মাসের পেমেন্টটি যদি অগ্রিম দেয় তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী সেপ্টেম্বরে আবার ঢুকে যাবে লক্ষ্মীর ভান্ডার। জেনারেল ওবিসি কাস্টের একজন আপনি যদি মহিলা হন তাহলে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং যদি আপনি একজন এসসি এসটি কাস্টের মহিলা হন তাহলে পরে কিন্তু আপনি বারোশো রুপিস পেয়ে যাবেন।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার এবং বারোশো দেওয়া হবে। তাহলে এবার মেন প্রশ্ন হলো, এর থেকেও বেশি যেমন চব্বিশশো, বাইশশো, দু হাজার এই অ্যামাউন্টগুলি কারা নিতে পারবেন? তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সুবিধা দেওয়া হয়। তো দেখা যাচ্ছে অনেক মহিলারাই অফিসে গিয়ে কমপ্লেন করেছে যে আমাদের লক্ষীর ভান্ডার ঢোকেনি বা আমরা লক্ষীর ভান্ডার পাচ্ছি না। তো অনেকে এমন রয়েছেন, সত্যিকারে দেখা গেছে সার্ভের মাধ্যমে অনেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না বিগত এক দু মাস ধরে বিভিন্ন টেকনিক্যাল সমস্যার কারণে বা যাই হোক কোনো কারণবশত পাচ্ছে না। তো তারা তো সে মাসের পেমেন্ট যোগ্য ছিল পাওয়ার জন্য এবং আগেও পেয়ে আসছিল, কিন্তু হঠাৎ আটকে গিয়েছে, এক মাস বা দু মাস ঢোকেনি। তো তাদের এবার এই পেমেন্টগুলি পূজা উপলক্ষে পূজার আগেই অগ্রিম সমস্ত ডিউ পেমেন্টগুলো একসঙ্গে দিয়ে দেবে। ফলে বন্ধুরা, যার যত মাসের পেমেন্ট ডিউ থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট তার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, মানে বকেয়া পেয়ে যাচ্ছেন। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল যে আপনারা লক্ষীর ভান্ডার পেমেন্ট পাচ্ছিলেন না বা পাননি কোনো না কোনো মাসে, যার কারণে দুশ্চিন্তায় ছিলেন, দুশ্চিন্তা করবার কিছু নেই, এই পুজোর আগেই দিয়ে দেবে, একদম ট্রেজারি থেকে এনএফটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। তাহলে এবার বুঝতে পেরেছেন, জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে ওয়ান থাউজেন্ড, এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো, আর অতিরিক্ত তারাই পাবেন যাদের পেমেন্ট পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে। তাহলে এবার চলুন আমরা জেনে নেব কবে দিবে। তো দেখুন, সরকারি অফিসিয়ালি ছুটি কিন্তু আঠাশে সেপ্টেম্বর তারিখের পর থেকে পড়ে যাচ্ছে। তো আশা করা যাচ্ছে এর আগে ঢুকে যাবে। তো দেখা যাক আর কিছুদিন পরে সেটা আমরা জানতে পারবো। তো সেই আপডেটটি পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের চ্যানেলে প্রোভাইড করে দেবো। তো সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশান বেল অল করতে অল করতে হবে, তবেই কিন্তু আপনারা পাবেন। তো চলুন এবার আমরা দেখে নিই লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই পাঁচটি নতুন ঘোষণা কী কী করা হয়েছে। প্রথম ঘোষণায় বলা হয়েছে, এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করবার সময় আপনারা আপনাদের আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা মোবাইল নাম্বার বা লক্ষীর ভান্ডার প্রকল্পের মানে আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার, এগুলো যে কোনো একটি দিয়ে খুবই সহজে চেক করে নিতে পারবেন। কোনো রকমের জটিলতা নেই। লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট থেকে অনেক সহজ করা হয়েছে এবং আপনি আপনার যাবতীয় স্ট্যাটাস, কবে পেমেন্ট পেয়েছেন, কবে পাননি, সব মাসের পেয়েছেন কি না, পাশাপাশি সেখানে কিন্তু ভালোভাবে সমস্ত কিছু সাজানো গোছানো রয়েছে। আপনি আপনার ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাস দেখতে পারবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা। এছাড়াও একাধিক সুবিধা দেওয়া হয়েছে। এছাড়াও বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আপনারা আবেদন করবার সময় কিন্তু একাধিক সুবিধা পাবেন। আগে কিন্তু নিয়ম ছিল আপনারা শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পেই আবেদন করতে পারতেন, অন্যরকমভাবে নয়। কিন্তু এখন সেই নিয়মটি পরিবর্তন করা হয়েছে এবং বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম আপনারা বছরের যে কোনো সময় সারা বছরই জমা নেওয়া হবে, আপনার খুশি অনুযায়ী আপনি জমা দেবেন। তবে হ্যাঁ, অবশ্যই আবেদন করতে হলে এক আপনি একজন মহিলা হতে হবে এবং আপনার বয়স কিন্তু পঁচিশ বছর লাগবেই, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখার পর আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন দেখতে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করুন।